স্বামী গো বাক্সতে হাত দাও, আবার বাক্স বাবা হাত দিতে যাই রে, আবার বাক্স দূরে চলে যায়, আবার বাক্সতে হাত দিতে চাই, আবার বাক্স দূরে চলে যায়। আমার আল্লাহ বলে, ও না পাক ফেরাউন, ও বদমাশ ফেরাউন শোনো রে, তুই হলি একজন না পাক, তুই হলি একজন মুনাফিক, তুই হলি একজন বেঈমান, আর আমার নবী হলো পাক, আমার নবী হলো সত্যবাদী। আমি না পাকের হাতে পাক নবীকে উঠাবো না, আমি না পাকের হাতে উঠাবো না। আমি যদি আমার দোস্তকে উঠাতে হয় তাহলে পাকের হাত দ্বারাই উঠাবো। বাবারে বদমাইশটা বাবা হাত বাড়াতে যায়, বাক্স চলে যায়। স্ত্রীকে বলে, আসিয়া গো কি হয়েছে? স্বামী স্ত্রী আমার দ্বারা আর হবে না, আমি আর পারবো না। স্ত্রী বলে, ঠিক আছে ঠিক আছে গো, আপনি যখন পারবেন না তাহলে আমি একবার চেক করে দেখি। মাসিয়া যেমনই বাবারে বাক্সতে হাত বাড়াতে গেছে, আমার রব্বুল আলামিনের অর্ডার হয়ে গেল, ও বাক্স তুমি সে আয়াসি আসিয়ার কোলে আসিয়ার হাতে লেগে যাও। বাবা আসিয়া হাত দিল, বাক্স উঠে গেল। বাক্স যেমনই খুলেছে বাবারে, বাক্সতে অন্য কেহ নয়, বাক্সতে যেমন তেমন ছেলে নয়, বাক্সতে রয়েছেন আল্লাহর নবী মুসা পয়গম্বর। জোরে বলুন। হ্যাঁ, যারা ব্রাদার মুসলমান মুসা পয়গম্বর রয়েছে, প্রেম তারাই বুঝতে পারবে যারা নবীর সঙ্গে প্রেম করেছে। যারা সুন্নি মুসলমান, সত্য মুসলমান, তারাই নবী মুস্তাফার ইশকে মোহাব্বত তাদের দিলে থাকবে বাবারে। তাদের সিনাই পাশিরায় শুধু নবী মুস্তাফার ইশকে মোহাব্বত থাকবেই। ও বাবা শোনো রে, আমার আল্লাহ নবীর উম্মতের দর মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমনই দেখেছে বাবা গো, একটা সাদা ফুটফুটা ছেলে, সেই ছেলেটাকে উঠিয়া বলে, স্বামী, ও স্বামী শুনে নাও, শুনে নাও স্বামী গো, এই ছেলেটাকে আমি কোনো জায়গাতে দেব না, আমি এই ছেলেটাকে কাউকে দেব না, এই ছেলেটাকে দেখে সুন্দর লেগেছে, আজ থেকে আমি নিজের ছেলেকে মনে করে নিলাম। দেখছেন, আল্লাহ মারে আল্লাহ রাখে কে, রাখে আল্লাহ মারে কে। ওই বদমাইশের দরে মা নদীতে ভাসালো, আর ওই বদমাইশের কাছে মুসা নবীকে বড় করিয়ে ওয়ারই দাড়ি জোড়ে ছিঁড়ে দেবে, ওয়াকি থাপ্পড় মারাবে। দেখেন এবার কেমন করে। বাবা আমার মা বোনেরা শোনো রে, আল্লাহ নবী মুসা কালিমুল্লাহকে নিয়ে আসিয়া বাবা দোলা দেয়, দোলা দেয়, দোলা দেয়, দোলা দেয়, দোলা দেয়। আপনারা কি বলেন? কি? আরে হ্যাঁ হুঁ কিছু কেন, কি এটা দোলা না? হুজুর আমি উত্তর দিনাজপুরে জলসা করতে গেছি, ওদিকে বাঙালি লোক, তা আমি এটাকে বলছি দোলা দোলা দোলা, তো ওরা বুঝতে, মা হুজুর দুই দিন ধরে খালি শুনছি দোলা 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 মানে কি বুঝতে পারি না। তা বললে যে এরকম বাচ্চাটাকে এরকম করে দেয় ভালো করে, বলছি হুজুর ওটা দোলা না, ওটা হলো ঝুল্লু।
এক দেশের বলি এক দেশের গালি, তাই জন্য আপনাদের এখানে বলতে ভয় করতেছি আমি। এ আমার সোনা মানিকরা শোনো, মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশু নবীকে নিয়ে দোলা দেয় দোলা দেয় দোলা দেয়। ফেরাউনের মনে সাত জেগে গেল, স্ত্রী ও আমার বিবি কি হয়েছে বলো গো? ও বিবি শুনো রে, এই ছেলেটাকে যে তুমি নিজের ছেলে বলতেছো, এই ছেলেটাকে যে তুমি আদর করতেছো, আমারও তো মনে ইচ্ছা জাগে এই ছেলেটাকে নিয়ে একবার আমিও দোলা দিই। বদমাইশ তোরই দুশ্মন এটা, তুই দোলা দিবি? দেখ এবার আসিয়ার কোল থেকে নিল, লাও স্বামীকে দিল। আর যেমনই স্বামীর দোলা দেয়, মুসা নবী আমার বড় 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 চোখ করে দেখছে ওকে। ইয়ার তো মন বাবা কেমন কেমন হয়ে গেল, কি ব্যাপারে বাবা, ছোট্ট বাচ্চা কেন বড় বড় করছে আমার চোখ, বড় বড় চোখ করে দেখে। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ফেরাউন নাপাক বদমাশ চলে গেল। বিবি বলে কি বলে, বিবিরা আমার মনটা কেমন কেমন করতেছে। বলে কেন? বলে ছোট্ট বাচ্চারা দেখেন যখন ছোট ছোট চোখ করে, কিন্তু এটা ছোট্ট বাচ্চাটা আমাকে দেখতেছে তো বড় বড় চোখ করে। তখন বিবি বলে তোমার মতো মেন্টাল রিন্টাল পাগলা লেলা খ্যাপার কেউ দুনিয়াতে নাই। বলে কেন? ছোট বাচ্চা তো দেখতেই পারে, কিন্তু না না বাবার এটা সত্যি সত্যি বাবা আমার। সেই আসিয়ার একটা মেয়ে ছিল বাবারে, সেই মেয়েটার মুখ থেকে লালা পড়তেছিল, মেয়েটার মুখ থেকে সবসময় লালা পড়তো বাবারে আমার। আর মুসা নবীকে যেমনই মেয়েটা ছুঁয়েছে আল্লাহর হুকুম হয়ে গেল, মেয়ে সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল। বলে ওগো সাহেব, ও স্বামী শোনো, এই বাচ্চাটা যে আমরা কয়েকদিন ধরে লালন পালন করতেছি, এই বাচ্চাটাকে যে আমরা কয়েকদিন ধরে নিয়ে আছি, এই বাচ্চাটা দুধ খাবার প্রয়োজন আছে কি নাই? আছে না? হ্যাঁ, কিছু কেন না। ছোট বাচ্চা, তিন মাসের বাচ্চা, দুই মাসের বাচ্চা, দুই দিনকার বাচ্চা দুধ খাবে কি খাবে না? না খেলে বাঁচবে? দুধ খেতে হবে, দুধটাই হলো ভিটামিন বাবারে। আমরা তোমরা মায়ের দুধ খেয়ে আজকে বড় হয়েছি, সেই মাকে আজকে লাথি মারতেছি। আমরা তোমরা বেরাদার মুসলমান মায়ের দুধ কত পালন করলাম, দুই বছর ধরে পালন করলাম, ভিজাতে মা শুইল না, আমাকে শুয়ালো। সেই মা আজকে আমি তিন বছর তিন বছর হলো বিয়ে করা, বেরাদার মুসলমান নয় টাকার দশ টাকার স্ত্রী পাইয়া মাকে ভাত দি না, ঠিক কিনা? হ্যাঁ বাবা, বলবো তোমাদেরকে ধুবো, মা বোনদেরকে ধুবো। ছয় ঘড়িয়া মিষ্টি বাবা বাবু মিষ্টিওয়ালা, নারে তাকবীর নারে সালাত, ছয় ঘড়িয়ার মিষ্টিওয়ালা বাবু শেখ। আর দুটো মিষ্টির টাকা দিতে বলো, যাও।
বাড়িতে? ও সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এক হাজার টাকা দিয়েছে। এই আমার বাবা সোনা মানিকেরা কাজ হলো চাচা। ইয়া আম্মা একশো আসতে, হ্যাঁ চটচট করে চটচট করে তিরিশ টাকা কাছে চেয়েছে, দিবে আমার মায়েরা খুব ভালো। এ আমার বাবারা রে, এ আমার সোনা মানিকেরা রে, শুনে যাও রাত্রি বেলা আল্লাহ নবী মুসা কালিমুল্লাহর মা ওদিকে কান্না করে, আহারি আমার বেটিকে পাঠালাম, মারিয়ামকে পাঠালাম, মারিয়াম এখনো এলো না। কিন্তু বাবারে মারিয়াম যাবে কেমন করে? মারিয়াম তো নিজে দেখতেছে আমার ভাইকে এরা নিয়ে দোলাদলি করে। মারিয়াম তো দেখে যে আমার ভাইকে নিয়ে এরা দোলাদলি করে, তো ভাইকে ছেড়ে কেমন করে যাবে? আসিয়া বললো, স্বামী এই বাচ্চাটা তো কয়েকদিন ধরে লালন পালন করলাম স্বামী গো, তা আপনি এক কাজ করুন না, বাচ্চাটা না খেয়ে মারা যাবে, তো আপনি দায়ের ব্যবস্থা করুন না। তো বাবা শুনেন বেরাদার মুসলমান আমার।